জি জি
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ
তেরখাদা উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আগামী বাইশ তারিখ কর্মী সম্মেলনকে সফল করা উপলক্ষে জেলা
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের মাটিতে গত পনেরো বছর যে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে, মানুষ মনে করে, বাংলাদেশের জনগণ মনে করে, এরকম যদি নির্যাতন অন্য কোনো দলের পরে বাংলাদেশের করা হতো তাহলে সেই দলটিকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু সেই বাংলাদেশ জামাত ইসলামী গত পাঁচ তারিখের পরে যখন তারা স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরে পেয়েছে, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে। আর জামাত ইসলামের ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনতা সাড়া দিচ্ছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সভা সমাবেশ করা হচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার তেরখাদা থানায় বিশাল এক সমাবেশের আয়োজন করেছে, যেটা আগামী বাইশে নভেম্বর অর্থাৎ আগামীকাল। সেই সমাবেশ মাঠ পর্যবেক্ষণ করতে গিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা চার আসনের মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম। এছাড়াও ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তেরখাদা থানার সম্মানিত আমির, সম্মানিত সেক্রেটারি বৃন্দ, এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। আমরা দেখে আসব কিছু অংশ।
কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ
জি জি তেরখাদা উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আগামী বাইশ তারিখ কর্মী সম্মেলনকে সফল করা উপলক্ষে
মানুষ আর কাঁদবে না।
জেলা নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যক্ষ কবি মাওলানা কবিরুল ইসলাম মাঠ পরিদর্শন করছেন। পরিদর্শনকালে
আমরা আশাবাদী আগামী বাইশ নভেম্বর তেরখাদার মাটিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিহাস সৃষ্টি করবে। তেরখাদাবাসীর ইতিহাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইশে নভেম্বর অর্থাৎ আগামীকাল যে সমাবেশ করবে, এটি ঐতিহাসিক একটি সমাবেশ হবে বলে আমরা আশা করি। তেরখাদার প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি গ্রামে একটি, দুটি, তিনটি করে বাস দেওয়া আছে। তেরখাদাবাসীকে আহ্বান জানাবো, আগামীকাল অর্থাৎ বাইশ নভেম্বর তেরখাদার এই সমাবেশকে আপনারা সফল করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, তেরখাদা জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।